8ই জানুয়ারি সোমবার দিনটিকে tribal student federation কালো দিবস হিসেবে পালন করছে। 2019 সালের 8ই জানুয়ারি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল অর্থাৎ সিএবির বিরোধিতা করে টিএসএফ বিভিন্ন স্থানে আন্দোলন সংগঠিত করে। এডিসি এলাকার মাধব বাড়িতে ওই সময় আন্দোলনকারীদের উপর পুলিশ গুলি চালাতে বাধ্য হয়। সেদিনটিকে এই ঘটনার পর থেকে টিএসএফ কালো দিবস হিসেবে পালন করে আসছে। সোমবারও অন্যান্য স্থানের সঙ্গে টিএসএফ রাজধানীর আস্তাবল ময়দানে কালো দিবস পালনের উদ্দেশ্যে আন্দোলনে সামিল হয়। এই দিনটিকে তারা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সঙ্গে তুলনা করে।
মিডিয়া দাদা, আজকে আমরা 8 জানুয়ারি 2024 আমরা ব্ল্যাক ডে অবজার্ভ করছি। আপনারা সবাই জানেন, গত 2019 8ই জানুয়ারি যখন কেন্দ্র সরকারের সিএবি যেটা বিলটা এনেছিল পার্লামেন্টে, সেই বিলের বিরুদ্ধে করে আমরা টিএসএফ এবং নেসো সারা NORTHEAST-এ আমরা সেই বিলটার বিরুদ্ধে করেছিলাম। সেই বিলটার বিরুদ্ধে করে আমরা TRIPURA রাজ্যে বন্ধ রাখতে বাধ্য হয়েছিলাম। কিন্তু বন্ধ চলাকালীন সময় 8ই জানুয়ারি যখন বন্ধ চলছিল, তখন দেখা গেল যে মাধববাড়িতে আন্দোলনকারীদের উপর কিছু গুন্ডা বাহিনী আক্রমণ চালায় আন্দোলনকারীদের উপর। পাশাপাশি TRIPURA সরকারের পক্ষ থেকে TRIPURA র পুলিশ যেভাবে আমাদের আন্দোলন যারা করছিল তাদের উপর যেভাবে গুলি চালিয়েছিল, সেই গুলি যে করছিল সেটা দেখে মনে হয় যে TRIPURA রাজ্যে দ্বিতীয় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছে মনে হয়।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।